প্রত্যেকটা ঈদের সামনে কিন্তু আমরা নতুন নতুন একটা বেডরুম সেট নিয়ে আসছি, একটা লাক্সারিয়াস বেডরুম সেট নিয়ে আসছি, খুবই উন্নত মানের।
উন্নত মানের হবে তো?
ভ্যানিটি থাকবে, একটা টুল, খাট থাকবে ছয় ফিট বাই সাত ফিট, একটা আলমারি থাকবে, একটা ওয়ার্ডরোব তুর্কি সুইট ভেলভেট, এটা হচ্ছে অ্যাক্রিলিক শিট, এটা কিন্তু থাইল্যান্ড থেকে আসে।
সাইড বক্স থাকবে,
যে কোনো কালার আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন। বিছনাটা হবে গর্জনের প্লাই, ফুল বক্স, এটা সলিড হবে। এই দেখেন, এটা হচ্ছে টাচ, টাচ করার সাথে সাথে আপনার নামটাও জ্বলে উঠবে।
ও
শোপিসগুলো বা বিভিন্ন জিনিস কসমেটিক আপনি এখানে রাখতে পারবেন।
কসমেটিক্সগুলো
কিন্তু স্পট লাইট দেওয়া। আমি যে এই যে এটা গর্জনের প্লাই, এগুলো প্রত্যেকটা আপনার আলাদা আলাদা, তালাগুলো কম্পিউটার লক হবে।
দেখেন, তালাগুলো দেখেন,
দেখেন পিছনে গর্জনের প্লাই, এই পাশে সলিড আলাদা, মানে ঠিক আছে।
পেছনে মাছির মধুর চাকের মতো যেরকম বুনন থাকে।
আগে ফিনিশিং কোয়ালিটি দেখবেন, একটা ম্যাট্রেস দিয়ে দিব আর চাদর দিয়ে দিব, কেননা আমাদের নিজস্ব পরিবহনের মাধ্যমে আমরা ডেলিভারি দিই, ডেলিভারি চার্জটা আমরা ফ্রি করে দিব।
ওকে থাকেন।
ডিফারেন্স অনেকেই আছে, ডিফারেন্স হয় কালার, ফিনিশিং, মেটালিয়ান। আমি আগে কিন্তু নিজে মিস্ত্রি ছিলাম, ভিতরে কিলে সিলার মারতে হবে প্রথমে, ব্রাউন সিলার মারতে হবে, ব্যারিয়ার মারতে হবে ফাঙ্গাসের জন্য, টপ কোট মারতে হবে। কোন দাম আছে হান্ড্রেড টোয়েন্টি আছে, নাইনটি আছে, সিক্সটি আছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি আপনাদের পছন্দের ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচারে। আমাদের সাথে আছে আসাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
খুবই ভালো আছি ভাই। আজকে কি নিয়ে আসলেন বলেন তো?
আজকে একটা লাক্সারিয়াস বেডরুম সেট নিয়ে আসছি, একবারে খুবই প্রিমিয়াম কোয়ালিটির, খুবই উন্নত মানের, ঠিক আছে, একবারে গ্যারান্টি সহ।
একদম উন্নত মানের হবে তো? গ্যারান্টি সহ?
গুণ পোকার জন্য বিশ বছর রিপ্লেস গ্যারান্টি থাকবে, কালারের জন্য আপনার দশ বছর লিখিত গ্যারান্টি পেয়ে যাবেন, ঠিক আছে।
অসংখ্য ধন্যবাদ।
এটা বাংলাদেশের ইতিহাসে আমরাই প্রথম, ঠিক আছে।
ওকে ভাই,
ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচারে আমরা কিন্তু প্রত্যেকটা ঈদের সামনে কিন্তু আমরা নতুন নতুন একটা বেডরুম সেট নিয়ে আসি, এটাও বরাবরের মতো আজকে এটা নিয়ে আসলাম, ঠিক আছে।
অসংখ্য ধন্যবাদ।
এটাতে অনেকগুলো আপনার ফিচার থাকবে, ঠিক আছে।
শুরু
ফুল ভিডিওটা অবশ্যই লাস্ট পর্যন্ত দেখেন, আপনার সব ডিটেলস কিন্তু ভিডিওতে পেয়ে যাবেন, ঠিক আছে।
ইনশাল্লাহ। শুরুতে শোরুমে আসার ঠিকানাটা একটু জেনে নিব।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা উত্তরা, ঢাকা উত্তরা Chalaban primary school, Chalaban primary স্কুলের সাথে আমাদের শপটা, ঠিক আছে। যারা আসবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে চলে আসবেন আমাদের ঠিকানায়।
অসংখ্য ধন্যবাদ। বেডরুম প্যাকেজে কি কি থাকছে?
বেডরুম সেটের সাথে আমি দেখাই, প্রথমে একটা ভ্যানিটি থাকবে, একটা টুল, একটা খাট থাকবে ছয় ফিট বাই সাত ফিট, আর একটা সাইড বক্স থাকবে, একটা তিন পাল্লার একটা আলমারি থাকবে, আর একটা ওয়ার্ডরোব থাকবে বিগ সাইজের।
ওয়াও, জি জি, সাইড বক্স থাকবে, জি, একটা বিগ সাইজের ওয়ারড্রোব থাকবে।
প্রথমে আপনি বলেন আমি কি দিয়ে শুরু করব ভাই?
ভাই আগে সবার আগে জানতে চাই কি কি ম্যাটেরিয়াল ইউজ করছেন, সেগুলোর টেকসই কেমন?
এটা হচ্ছে সম্পূর্ণ মালয়েশিয়ান এমডিএফ এর তৈরি।
জি
আমাদের গুণ পোকার জন্য বিশ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, কালারের জন্য আপনার দশ বছর লিখিত গ্যারান্টি পেয়ে যাবেন।
ওকে,
এটা হচ্ছে খুবই প্রিমিয়াম কোয়ালিটির, ঠিক আছে।
একদম গ্যারান্টি সহ।
মানে আমি বড় বড় ব্র্যান্ডের নাম বলতে চাচ্ছি না, ঠিক আছে, যারা ওইটা দিয়ে তৈরি করা, আমি সেম মেটাল দিয়ে তৈরি করছি এটা, ঠিক আছে।
জি ইনশাল্লাহ। অসংখ্য ধন্যবাদ। তো আমরা খাটটা দিয়ে শুরু করি।
আর খাটটা দিয়ে শুরু করে, এই খাটটা হচ্ছে খুবই ইউনিক, ঠিক আছে। এই ডিজাইনটা কিন্তু আলহামদুলিল্লাহ মানে ভাইরাল একটা ডিজাইন, ঠিক আছে।
দেখেন ভিউয়ার, এবং খুব সুন্দর লাগছে
এটা ভাই, এটা হচ্ছে আপনার দেখেন, এটা হচ্ছে তুর্কি সুইট ভেলভেট। এটা ভেলভেটটা প্রত্যেকটা মানে ভেলভেট কিন্তু আলাদা আলাদা এগুলা, ঠিক আছে, একবারে পার্ট টু পার্ট করা।
তুর্কি সুইট ভেলভেট, একদম পার্ট বাই পার্ট করে কাজ করা।
আর এটার ভিতরে যেটা দেখতেছেন না, এটা হচ্ছে অ্যাক্রিলিক শিট, ঠিক আছে?
অ্যাক্রিলিক শিট, জি থাইল্যান্ডের অ্যাক্রিলিক শিট।
এটা কিন্তু আমাদের দেশি না, এটা কিন্তু থাইল্যান্ড থেকে আসে, থাইল্যান্ডের এটা, ঠিক আছে?
ওকে,
এগুলো প্রত্যেকটাতে আপনার অ্যাক্রিলিক শিট ইউজ করা আছে, ঠিক আছে?
এবং কতটা মনোযোগ দিয়ে কাজ করা হয়েছে দেখেন,
আর কাজটা এটা কিন্তু, এটা যারা অর্ডার করবেন আমি আগেই বলে নেই, যারা অর্ডার করবেন মিনিমাম দশ দিন সময় দিতে হবে আমাকে।
যাতে করে আপনি সুন্দর করে পরিপাটি করে।
জি, এখন পর্যন্ত এখন পর্যন্ত এটা রেডি আছে, কতদিন থাকে ভিডিওটা ছাড়ার আগ পর্যন্ত থাকে কিনা জানি না, ঠিক আছে?
জি জি,
যারা অর্ডার করবেন অবশ্যই দশ দিন সময় নিয়ে হাতে অর্ডার করতে হবে।
আর যদি কেউ কাস্টমাইজ করতে চায় করা যাবে, কালার।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই কালার, ভেলভেটের কালার, আপনি প্রোডাক্টের কালার, যে কোনো কালার আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন। আর এই কালারটা হচ্ছে শ্যাম্পিং কালার, মানে ফার্নিচারের জগতে সবচেয়ে বেস্ট কালার হচ্ছে এটা, মানে এটার উপরে আর কোনো কালার হয় না কিন্তু, ঠিক আছে?
অসংখ্য ধন্যবাদ। শ্যাম্পেন কালারে এটা দেখেন, এই যে শ্যাম্পেন কালার দেখেন, জি খুব সুন্দর।
স্মুথলি কালার ফিনিশিংটা থাকবে, এটা হচ্ছে শ্যাম্পিং কালার।
আর এটা হচ্ছে লেগ সাইড,
আর খাটের সাথে আপনার বিছনাটা হবে গর্জনের প্লাই, গর্জনের প্লাই হবে।
গর্জনের প্লাই,
আর খাটটা হবে ফুল বক্স, ঠিক আছে?
ফুল বক্স ভেরিয়েন্টের খাট হবে।
ফুল বক্স দেওয়ার কারণে হচ্ছে কি, দেখেন খাটটা আপনি যতই লাড়াছাড়া করেন খাট কিন্তু আপনার এক চুল পরিমাণ লড়বে না।
ও
এই দেখেন ফুল বক্স, এটা সলিড হবে, সলিড হবে, ঠিক আছে?
মাশাআল্লাহ, সলিড হবে, চমৎকার।
এটা ফুল বক্স হবে।
জি
আর এটার পাশাপাশি আপনার আপুদের ক্রাশ, যেটা না হলে না, আপুদের এটা লাগবেই, ঠিক আছে?
জি, কি ভাই, একদম ভ্যানিটিটা জাস্ট দেখেন।
একটা ভ্যানিটি, ঠিক আছে? এটার উপরে কিন্তু গ্লাস হবে, আমি গ্লাসটা দেই নাই শুধু জাস্ট দেখানোর জন্য, ঠিক আছে?
জি ওকে,
এটার উপরে একটা গ্লাস হবে, স্বচ্ছ গ্লাস হবে, ভিতরে কি রাখবেন আপনার বাইরে থেকে দেখা যাবে।
দেখা যাবে।
আর এটাতে আরেকটা ফিচার আছে, এই দেখেন, এটা হচ্ছে টাচ, মানে বাংলাদেশের ইতিহাসে ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচার আমরাই কিন্তু প্রথম নিয়ে আসছিলাম টাচ মিরর।
ও
এখন হয়তো বিভিন্ন জায়গায় কপি হয়েছে, কিন্তু এটা কিন্তু আপনার জানার বিষয় আছে, এই টাচ, এই যে এখানে ফিঙ্গারটা দেওয়া আছে, এটার গ্যারান্টি কিন্তু আমাদের পাঁচ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
টাচ মিরর, জি জি
যে কোনো সমস্যা, আপনার টাচ কাজ করতেছে না, লাইট জ্বলতেছে না, এটার জন্য পাঁচ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে শুধু খালি এই মিররটার, ঠিক আছে?
একদম গ্যারান্টি। জি পাঁচ বছরের রিপ্লেসমেন্ট। দেখেন কাজগুলো, এটা কিন্তু কালার চেঞ্জ হয়, ক্যামেরা কত।
আর এটাতে কিন্তু আপনার কালার, এটাতে আপনার কাস্টমাইজ করে নিতে পারবেন, ঠিক আছে?
জি
ধরেন আমি চাইলে আমি চাইলে আমি কাউকে গিফট করব যে আমার একটা সাইন থাকবে এখানে গ্লাসের উপরে, এটা কিন্তু সম্ভব, ঠিক আছে?
জি জি সম্ভব না?
জি জি জি, আমি চাইলে এখানে ধরেন নাম লিখে নিতে পারবো, যে কোনো জিনিস আপনি এখানে, জি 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 কাউকে আমি গিফট করতেছি যে আমার নাম থাকলো, এটা আমি গিফট করলাম, ঠিক আছে?
ও ওয়াও, দারুণ। বা উইশ করতে পারবো যে কাউকে গিফট করছি। বাহ
গ্লাসের উপরে আপনার নাম লিখে রাখতে পারবেন, এটার সাথে সাথে টাচ করার সাথে সাথে আপনার নামটাও জ্বলে উঠবে এখানে, ঠিক আছে?
মাশাআল্লাহ, চমৎকার সিস্টেম।
আর এটা হচ্ছে আপনার এই যে প্রত্যেকবার আমরা ভ্যানিটি দেখাই, ফুল মিরর দেখাই, সাথে বক্স থাকে না।
জি জি জি
এটাতে কিন্তু একটা ফিচার আছে, আপনার এটা বক্স থাকবে।
দেখেন
বক্স দেওয়ার কারণ হচ্ছে কি, আপনার শোপিসগুলো বা বিভিন্ন জিনিস কসমেটিক আপনি এখানে রাখতে পারবেন।
কসমেটিক্সগুলো।
আর এটাতে আরেকটা জিনিস আছে, এটা উপরে কিন্তু স্পট লাইট দেওয়া, আমরা দুইটাই করে রাখছি।
জি
কেউ যদি আপনার এটা নেন এটা নেন, দুইটাই, কেউ যদি চান দুইটা করে নেবেন এটাও সম্ভব। যদি বলেন যে না আমাকে এটা করে দেওয়া লাগবে না, শুধু এটা দেন, এটাও সম্ভব। যদি বলেন যে না আমি টাচ নিব না, টাচ মিররটা নিব না, এক্ষেত্রে প্রাইস যে প্রাইসটা বলবো পাঁচ হাজার টাকা প্রাইস কমে যাবে, কমে যাবে।
জি কমে যাবে। ওকে, অসংখ্য ধন্যবাদ।
জি। আর এটা নিচে এই যে দেখেন এখানে অ্যাক্রিলিক অ্যাক্রিলিক শিট ইউজ করা, ভিতরে আপনার এই যে ভিতরে দেখেন সেলফ সিস্টেম করা আছে, এই পাশেও সেম।
এবং দেখেন প্রত্যেকটা জায়গায় কিন্তু কাজগুলো করা।
আর এটা হ্যাঁ পিছন এ ভাই এই যে এই যে এটা গর্জনের প্লাই, ঠিক আছে?
আর পেছনে কি গর্জন? টোটালি গর্জন।
এই যে এই যে দেখেন, ঠিক আছে, এ অরিজিনাল গর্জনের প্লাই হবে, ঠিক আছে?
দেখেন ভিউয়ার্স, একদম গর্জনের প্লাই ইউজ করা হচ্ছে, খুবই উন্নত মানের হবে, চমৎকার।
জি। আর এখানে একটা টুল থাকবে, টুলের মধ্যে আপনার মিরর করা আছে, এখানেও ভেলভেট কাপড় করা আছে।
মিরর করা আছে।
এই যে দেখেন আপনার সেম ডিজাইনটা হয়ে গেছে।
জি
আর আমাদের আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে কি, আমরা নিচে প্রত্যেকটা প্রোডাক্টে কার্ড ইউজ করি। যেমন আপনার সাধারণ পানি টানি লাগলে নষ্ট না হয়, ঠিক আছে।
কি কাঠ? জি,
আর এটার পাশাপাশি আপনার সাইড বক্সটা একটু দেখাই, ঠিক আছে।
সাইড বক্স, খাটের সাইড বক্স তো অবশ্যই ছিল।
সাইড বক্স মানে খাটের সাথে একটা সাইড টেবিল না থাকলেই নয়, এটা তো থাকতেই হবে।
জি, না থাকলে নয়। জি,
এই যে দেখেন সাইড টেবিলটা দেখেন, এই যে দেখেন ভিতরে গর্জনের ply, same colour same finishing করা থাকবে।
গর্জনের ply, অ্যাক্রিলিক শিটের কাজ সবই করা আছে।
এই পাশে অ্যাক্রিলিক শিট ইউজ করা আছে সেম, ঠিক আছে। আর এটার পাশাপাশি আমরা একটা আলমারি দেখাবো, ঠিক আছে।
আলমারিটা,
আলমারি আমরা আমরা তো পুরুষ মানুষ ভাই, আলমারিতে কিন্তু আমাদের জায়গা হয় না, ঠিক আছে, আমরা কিন্তু আলমারিতে জায়গা পাই না, আমাদের জন্য একটা আছে ভাই, ঠিক আছে, আছে আছে।
জি, আচ্ছা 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 আচ্ছা, আছে আছে তো, অসংখ্য ধন্যবাদ।
এই যে আলমারিটা আগে বাইরটা একটু লুকিংটা দেখান, এগুলো প্রত্যেকটা আপনার আলাদা আলাদা, ঠিক আছে, আলাদা আলাদা, ভিতরে অ্যাক্রিলিক শিট ইউজ করা আছে, ঠিক আছে।
দেখেন, জি, ভিতরে অ্যাক্রিলিক শিট ইউজ করেছে,
এটা হচ্ছে খুবই প্রিমিয়াম কোয়ালিটি, খুবই উন্নত মানের, ঠিক আছে, একবারে খুবই উন্নত মানের।
একদম যারা উন্নত মানের প্রিমিয়াম ক্যাটাগরির একটা ফার্নিচার সেট নিতে হচ্ছে।
আর তালাগুলাও আপনার এই যে কম্পিউটার লক হবে, তালাগুলাও কম্পিউটার লক হবে।
এই যে তালাগুলো দেখেন,
আর ভিতরটা একটু খুলে দেখাই, এই যে দেখেন ভিতরটা, ঠিক আছে, ভিতরে দেখেন ফিনিশিংটা দেখেন, সেম ফিনিশিং করা থাকবে, সেম ফিনিশিং করা আছে, ঠিক আছে।
জি, ও দেখেন কালার ফিনিশিং দেখেন। জি,
আর না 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 ফাঙ্গাসের গ্যারান্টি আছে ভাই দশ বছর, দশ বছরের ভিতরে যদি ফাঙ্গাস পড়ে আমরা রিপ্লেস করে দিব প্রোডাক্ট, ঠিক আছে।
এগুলো নিয়ে অনেকে টেনশন থাকে, ফাঙ্গাস নিয়ে টেনশন থাকে এই ধরনের। Wow, that's so nice.
আর এই যে দেখেন পিছনে গর্জনের প্লাই, টোটালটা গর্জনের প্লাই হবে, ঠিক আছে।
পেছনে টোটালটাই গর্জন, এই যে গর্জনের ফাইবার দেখলেন। জি,
আর এখানে স্পট লাইট দেওয়া আছে, স্পট লাইট হবে, হ্যাঙ্গার হবে, এখানে আপনার পকেট ডয়ার হবে, একটা ডয়ার হবে, আপনার যে কোনো জিনিস রাখা যাবে।
তিনটা স্পটলাইট। জি,
ভিতর বাইরে আমাদের সেম ফিনিশিং করা আছে, দেখেন সেম কালার সেম ফিনিশিং করা আছে।
ওকে, চমৎকার।
আর এই যে এই পাশটা একটু দেখাই, এই পাশটা একটু দেখাই, এই পাশে কিন্তু সেম সেলফ সিস্টেম থাকবে, সেলফ সিস্টেম থাকবে।
জি, ধন্যবাদ। ওই পাশেও পারলেন, এই পাশে সেলফ সিস্টেম থাকবে। দেখেন
আর এটার আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে কি, এই যে দেখেন, এই যে
কি করেন ভাই এত জোরে গ্লাসটা কি সল, ও দেখেন ভিউয়ার্স, প্রিমিয়াম ক্যাটাগরির ফার্নিচারে কিন্তু এগুলা করা হয় যে সলিডের উপরে।
আরে ভাই কিচ্ছু হবে না, এই দেখেন এই পাশে সলিড, ঠিক আছে, এটা কিন্তু সলিডের উপরে কিন্তু আপনার মিররটা লাগানো আছে, ঠিক আছে। আর এটার পাশাপাশি এই যে বললাম না, আমাদের জন্য আরেকটা জিনিস আছে, আমাদের জন্য ওয়ার্ড্রোব, ঠিক আছে।
জি, ওয়ারড্রোব আছে দেখেন
আমরা তো আমরা তো পুরুষ মানুষ ভাই, আলমারিতে জায়গা পাই না, ঠিক আছে।
ভাই, একটা ওয়ারড্রোব এই না আলমারির জায়গা না, আর ওয়ারড্রোবে এত কাজ ভাই আমি দেখি নাই, এত সুন্দর করে।
আপনি সত্যি করে বলেন আলমারিতে আপনার জায়গা আছে? এই যে দেখেন, মানে এগুলা করতে ভাই যে সময় লাগে, ঠিক আছে।
জি,
এই যে এগুলা কিন্তু আলাদা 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 মানে, ঠিক আছে।
একদম মৌমাছির মধুর চাকের মতো যেরকম বুনন থাকে দেখেন সেই রকম ভাবে বুনন, প্রত্যেকটা কাজ
আর ভিতরে অ্যাক্রিলিক শিট ইউজ করা আছে, এই যে ভিতরটা দেখেন গর্জনের প্লাই হবে প্রত্যেকটাতে, পিছন টিছন যা আছে সব গর্জনের প্লাই, ঠিক আছে।
প্রিমিয়াম ক্যাটাগরি যেটাকে বলা হয়। এই যে দেখতে পাচ্ছেন।
মেন হচ্ছে আপনার ফিনিশিং, আপনি যেখান থেকে প্রোডাক্ট অর্ডার করেন না কেন আগে ফিনিশিং কোয়ালিটি দেখবেন, তারপরে অর্ডার করবেন।
জি জি, এই যে দেখেন।
এই দেখেন, ঠিক আছে, ভিতরে স্পেস পেয়ে যাবেন, এখানে হ্যাঙ্গার হবে, কোট হ্যাঙ্গার হবে একটা, ঠিক আছে।
জি,
অনেক সময় এটা স্টোর রুম হিসেবে ব্যবহার করতে পারবেন, ঠিক আছে। আপনি যে কোনো জিনিস আপনি এখানে রেখে দিতে পারবেন, ঠিক আছে।
<laughs> স্টোর করতে পারবেন। ওকে, টোটাল।
এই হলো বেডরুম সেট, একটা ওয়ার্ড্রপ, একটা আলমারি, একটা সাইড বক্স, একটা খাট, একটা ভ্যানিটি, ঠিক আছে।
জি, আলমারি, সাইড বক্স, খাট, ভ্যানিটি।
সাথে এটার সাথে একটা, আসলে আমরা কোনো ফ্রি আইটেম দিই না, ঠিক আছে।
জি,
এরপরেও যেহেতু ঈদ সামনে, ঠিক আছে, এই জন্য আমরা সাথে একটা ম্যাট্রেস দিয়ে দিব আর চাদর দিয়ে দিব, ঠিক আছে, চাদর দিয়ে দিব।
চাদর দিয়ে দেবেন। ওকে,
আর ঈদের জন্য অনেকে ডেলিভারি চার্জের জন্য আসলে প্রোডাক্টটা নিতে পারে না, হয়তো অনেক দূর হয়ে যায়, যে চট্টগ্রাম, কুমিল্লা, ঠিক আছে, বিভিন্ন জায়গা থেকে অর্ডার করা হয়তো ডেলিভারি চার্জের জন্য ডেলিভারি চার্জটা বেশি আসে, কেননা আমাদের নিজস্ব পরিবহনের মাধ্যমে আমরা ডেলিভারি দিই, ঠিক আছে?
অনেকে টেনশন প্রবাসে থাকে। জি, ওকে,
এই জন্য হয়তো ডেলিভারি চার্জটা আমরা ফ্রি করে দিব, ঠিক আছে?
অসংখ্য ধন্যবাদ। ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি থাকবে। আর এটার প্রাইস রাখছি আপনার এক লাখ পঞ্চাশ হাজার টাকা।
এক
আমি এক লাখ পঞ্চাশ হাজার টাকা কিন্তু রাখবো না, ঠিক আছে?
জি
যেহেতু ঈদের স্পেশালি একটা ডিসকাউন্ট দিতে হবে, ঈদ সামনে অলরেডি চলে আসছে, ঠিক আছে?
জি
প্রাইস থাকবে মাত্র এক লাখ তিরিশ হাজার টাকা।
এক লক্ষ তিরিশ হাজার টাকা একদম প্রিমিয়াম সেগমেন্টের একটা বেডরুম প্যাকেজ ভিউয়ার্স, যারা নিতে যাচ্ছেন ভিডিও স্ক্রিনে বাম
জি, এটার মধ্যে আমরা ডেলিভারি চার্জটা জাস্ট খালি ফ্রি রাখবো, ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে, সাথে একটা ম্যাকটেস দিয়ে দিচ্ছি।
জি
ম্যাকটেস দিয়ে দিচ্ছি এ না যে আমি আসলে ম্যাকটেস নর্মাল ম্যাকটেস দিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এটা খুবই উন্নত মানের ফ্রি ফোমের একটা ম্যাকটেস হবে, ঠিক আছে?
পি ফর্মের ম্যাট্রেস হবে
আর এটা আসলে ফ্রি আপনি ধরতে পারবেন না, আমি কিন্তু এটার সাথে প্রাইসটা ধরে নিছি, ঠিক আছে?
ধরে নিচ্ছি, বাট
কেউ যদি ম্যাকটেস নিতে না চান যে আমি ম্যাকটেস নিব না, ম্যাকটেসের প্রাইসটা কিন্তু মাইনাস হয়ে যাবে এখানে।
মাইনাস হবে, বাট ডেলিভারি চার্জটা আপনার যেহেতু পরিবহন সেবা আছে আপনারা দিয়ে দিচ্ছেন ডেলিভারি চার্জটা।
জি জি জি, যেহেতু আমাদের নিজস্ব পরিবহন, এই জন্য আমরা হয়তো আমাদের হয়তো তেল খরচটা লাগে শুধু জাস্ট, এই জন্য হয়তো আমরা ডেলিভারি চার্জটা ফ্রি দিতে পারতেছি, ঠিক আছে?
জি অসংখ্য ধন্যবাদ ভিউয়ার্স। এক লক্ষ তিরিশ হাজার টাকা একদম প্রিমিয়াম সেগমেন্টের এই বেডরুম প্যাকেজটা আপনারা নিতে পারবেন ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচার থেকে।
আর
এখন ভাই এই যে প্রিমিয়াম ক্যাটাগরি আর নর্মাল ক্যাটাগরি, এগুলোর মধ্যে আসলে ডিফারেন্সটা কোথায় থাকে,
জি আসলে আমাদের ঠিকানাটা আবার জি ডিফারেন্স অনেকেই আছে, ডিফারেন্স হচ্ছে কালার, ফিনিশিং, ঠিক আছে? এখানে ম্যাটেরিয়ালস আপনারা কী জিনিস ইউজ করতেছেন, ঠিক আছে? এগুলো হচ্ছে মেন, ঠিক আছে?
কি পরিমাণ ইউজ করতেছেন, লংজিভিটি।
কি পরিমাণ ইউজ করতেছেন এটা হচ্ছে মেন র ম্যাটেরিয়ালস।
আচ্ছা
ধরেন এটাতে আমি একটা জিনিস বলি আপনাকে, আমি আগে কিন্তু নিজে মিস্ত্রি ছিলাম, আজকে হয়তো দোকানদার হয়েছি।
জি শিওর, জি
এটার ভিতরে কি সিলার মারতে হবে, প্রথমে ব্রাউন সিলার মারতে হবে, এরপরে বেরিয়ার মারতে হবে ফাঙ্গাসের জন্য, যে বেরিয়ার মারলে বেরিয়ার নামই অনেকে জানে না, বেরিয়ার।
জি জি রাইট,
এরপরে টপ কোট মারতে হবে, মানে টপ কোট কোনটা আছে, হান্ড্রেড টোয়েন্টি আছে, নাইনটি আছে, সিক্সটি আছে, ফোরটি আছে, ঠিক আছে? এটা হচ্ছে বেরিয়ার, বুঝতে পারছেন?
এই তো ভিউয়ার্স,
এটা আপনার আসলে কোনটা মারতেছে এটা হচ্ছে মেন ফোকাস।
এটা একদম প্রিমিয়াম সেগমেন্টের একটা বেডরুম প্যাকেজ, এক লক্ষ তিরিশ হাজার টাকা। যারা নিতে চাচ্ছেন সিস্টেমটা একটু বলে দেন।
স্ক্রিনে স্ক্রিনে ডেলিভারি সিস্টেমটা হচ্ছে যারা অর্ডার করতে চান, সিস্টেমটা হচ্ছে আমাদেরকে কিছু টাকা অ্যাডভান্স করবেন, দুই থেকে তিন হাজার টাকা অ্যাডভান্স করবেন, আর বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি। আমি আসলে ভিডিওতে যা বলছি আপনি যা পাইছেন কিনা দেখে শুনে তারপরে পেমেন্ট করবেন, ঠিক আছে?
অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আসাদ ভাই। এবং আসার ঠিকানাটা আরেকবার।
আর অনেক প্রবাসী ভাইদের জন্য আমি একটা কথা বলে দিই, অনেক প্রবাসী ভাই হয়তো অ্যাডভান্স করতে চায় না, যদি আমাদের প্রোডাক্ট স্টকে থাকে, যদি প্রোডাক্ট আমাদের স্টকে থাকে আমরা ক্যাশ অন ডেলিভারি দিব, ঠিক আছে?
জি
ক্যাশ অন ডেলিভারি দিব, আমরা অ্যাডভান্স নিব না।
অ্যাডভান্স নেবেন না, আর যদি প্রোডাক্ট আপনারা কাজ জি,
জি জি জি, যদি রেডি করা থাকে, যদি রেডি না থাকে ওই ক্ষেত্রে আপনি আমরা অ্যাডভান্স নিব।
কারণ অনেক সময় কাস্টমাইজ করে বানানো হয়, তার পছন্দের কালারের পরে দেখা যাচ্ছে অ্যাডভান্স করাই লাগবে,
জি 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 জি, কাস্টমাইজ করলে আপনার অবশ্যই অ্যাডভান্স করা লাগবে। আর যদি আপনার রেগুলার ডিজাইন হয় ওই ক্ষেত্রে যদি রেডি করা থাকে ওই ক্ষেত্রে আমরা অ্যাডভান্স নিব না, ঠিক আছে?
অ্যাডভান্স ছাড়াই। অসংখ্য ধন্যবাদ আসাদ ভাই। তো ভিউয়ার্স, দারুণ এই বেডরুম প্যাকেজটি যারা নিতে চাচ্ছেন একদম প্রিমিয়াম সেগমেন্টের এবং আপুদের একদম খুব পছন্দ হবে, স্পেশালি এই ভ্যানিটিটা। ভাই যদি কেউ শুধু এই ভ্যানিটিটা নিতে চায় নিতে পারবে তো?
হ্যাঁ অবশ্যই নিতে পারবে, কিন্তু ভ্যানিটিটা ঢাকার বাইরে দিতে গেলে আপনার ডেলিভারি চার্জটা কিন্তু আলাদা পড়বে, ঠিক আছে?
আলাদা পড়বে তা তো অবশ্যই।
আলাদা। আসলে কুরিয়ার সার্ভিসে আমরা এসব প্রোডাক্ট দিতে চাই না, ফুল সেট নিলে আপনার ডেলিভারিটা ফ্রি পাবেন।
ফুল সেটটা নিলে পরে শুধুমাত্র এই অফারটি থাকছে।
জি জি জি। আর প্রবাসী ভাইদের জন্য আরেকটা উদ্দেশ্য করে আরেকটা কথা বলি, আপনারা যেখানে প্রোডাক্ট অর্ডার করেন না কেন আগে ভিডিও কলে আপনি দেখবেন শোরুম আছে কিনা, যার ভিডিও দেখতেছেন আপনি তার সাথে কথা বলতেছেন কিনা, ঠিক আছে? ভিডিও কলে দেখে তারপরে অ্যাডভান্স করবেন। এর আগে কেউ জি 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 এর আগে কিন্তু কেউ অ্যাডভান্স করবেন না, কেননা আসলে অনেক কাস্টমার কিন্তু প্রতারিত হয়, অনেক কিছু কিছু পেজ আছে ফেক পেজ, ঠিক আছে?
সে অনলাইনে কতদিন ধরে ভিডিও করতেছে, ব্যবসায় কতদিন আছে, এটাও একটা ব্যাপার। জি,
হয়তো আমার ভিডিওটা আমার ভিডিওটা নিয়ে হয়তো অনেকে দিতে পারে, ঠিক আছে, শয়তানি করতে পারে, কিন্তু আপনি আগে ভিডিও করে দেখবেন তার শোরুম আছে কিনা, ভিডিওর সাথে মিল আছে কিনা, এরপরে কিন্তু অ্যাডভান্স করবেন।
বুস্টিং চালায় টাকা নিয়ে নিচ্ছে। জি জি, এবং ভাই একটা একটা কথা বলতে পারি, Shehab Vlogs এমন কোনো ভিডিও নাই যে তার শোরুম নাই।
এর আগে কেউ অ্যাডভান্স করবেন না। হ্যাঁ হ্যাঁ এটাই,
অতএব আপনার যেহেতু ভিডিও করছে এবং আপনার সাথে কাজ করতেছি দুই তিন বছর যাবত, কোনো সমস্যা নাই, এবং যেহেতু ভিডিও করতেছি, জি জি ইনশাল্লাহ।
হ্যাঁ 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 জি জি না, আমরা কিন্তু প্রায় আমি দুই হাজার বিশ সাল মানে করোনার পরপর থেকে কিন্তু আমি আপনার সাথে কাজ করতেছি, ঠিক আছে?
তো ভিউয়ার্স, কোনো কমপ্লেন নাই আসাদ ভাইয়ের কোনো প্রোডাক্ট নিয়ে, একদম দারুণভাবে যারা অর্ডার দিয়েছে হান্ড্রেড পার্সেন্ট প্রোডাক্টগুলো সব সুন্দরভাবে রিসিভ করেছে। আপনারা যারা সুন্দর একটা প্রিমিয়াম সেগমেন্টের বেডরুম প্যাকেজ নিতে যাচ্ছেন তারা ভিডিও স্ক্রিনের বাম পাশে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।